কলিযুগের সাড়ে পাঁচ হাজার বছর কেটেছে, এর মধ্যেই অধর্মের রাজত্ব শুরু হয়ে গিয়েছে। পাপ বেড়েই চলেছে, সমানে পাল্লা দিয়ে বাড়ছে অন্যায়, হিংস্রতা। এরপর ধীরে ধীরে বিলুপ্ত হবে মানবতা, এক পাপের রাজত্বের সৃষ্টি হবে, ঘনিয়ে আসবে অন্তিম কালযুগ। কালযুগেই হলো কলিযুগ। পুরাণে বলা হয়েছে যে ধাপে ধাপে ধ্বংসের মুখে পতিত হবে কলিযুগ। কি ঘটবে কলিযুগের শেষে? কি বলা হয়েছে পুরাণে? বলা হয়েছে যে কলিযুগের শেষে সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া প্রাচীন শহরগুলি পুনরায় জেগে উঠবে। যেই শহরগুলো একটা সময় খুব খ্যাত ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তলিয়ে গিয়েছিল সমুদ্রের অতলে। কলিযুগের শেষে প্রবল বন্যা, সুনামি, ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয় ঘটবে, যার প্রভাবে কয়েকশো বছর আগে হারিয়ে যাওয়া ওই সব শহর সমুদ্রের বুক চিরে জেগে উঠবে। মানুষ দেখে অবাক হবে। প্রাকৃতিক বিপর্যয় এতটাই ভয়াবহ রূপ ধারণ করবে যে সমগ্র বিশ্বকে গ্রাস করতে ধেয়ে আসবে কখনো প্রবল ঝড়, কখনো তীব্র উত্তাল জলরাশি, কখনো বা ভূমিকম্প। এছাড়াও কলিযুগে পৃথিবীর তাপমাত্রা বাড়বে, গ্রীষ্মকালে সূর্যের তেজ আরও ভয়ানক হবে, প্রখর তাপে ঝলসে যাবে সব কিছু। বর্ষায় হবে প্রবল বন্যা, ভেসে যাবে বাড়িঘর, মানুষজন। অন্যদিকে শীতেও পড়বে প্রবল শীত। গৃহযুদ্ধ বাড়বে, নিজেদের মধ্যে যুদ্ধ হবে, মত্ত হবে কুকর্মে, অধর্মের হয়ে নিজেদের মধ্যে লড়াই করতে ব্যস্ত থাকবে মানুষ। কলিযুগের শেষে আগমন হবে কল্কি অবতারের। বিষ্ণুর দশম অবতার কল্কির হাতেই নতুন যুগের সূচনা হবে। অন্যায়ের অবসান করে ধর্মের পুনর্প্রতিষ্ঠা করবেন ভগবান কল্কি।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।